আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো আজকে আমি হচ্ছে মাছের ডিম ভাজি করব, মানে ভুনা ঝুরঝুটে ভাজি যেটা আর কি, ওইটা করব। তো ভাবলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে মাছের ডিমটা 3 ভাগের আমি 1 ভাগ নিছি, 3টা ভাগ করে নিছি, কারণ মাছের ডিমটা অনেক বেশি বড় ছিল আর এতটা ডিম আমাদের একবারে খাওয়া সম্ভব না, তার জন্য আমি 3 ভাগ করে নিছি। কারণ 2 ভাগ করলেও মাছের ডিম অনেক বেশি হয়ে যায়, কারণ রান্না করলে শেষ করতে পারবো না সেই জন্য। যেহেতু মানুষ দুজন, তো এতটা প্রয়োজন নেই তার জন্য। তো এখানে মাছের ডিমের সাথে যে তেলটা থাকে সেই তেলটাও আমি রেখে দিছি, এতে আমার যে তেল দেওয়ার পরিমাণটা কম লাগবে, কারণ মাছের তেল দিয়ে ডিমটা ভাজি হয়ে যাবে তার জন্য। তো প্রথমে আমি ডিমের মধ্যে হচ্ছে সামান্য লবণ আর একটু পরিমাণে হলুদ দিয়ে ডিমটাকে এখন ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে যে ডিমের যে থাকে, ওই জালি টাইপের জাল যে থাকে ওইটা সরিয়ে ফেলে দিব অ্যান্ড ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিব। তার জন্য আমি এখানে সামান্য হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিলাম। এখন এটাকে রেখে দিব। রেখে দিয়ে তো চলেন দেখা যাক বাকি রান্নাটা কিভাবে আমি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো নর্মালি তো সবাই রান্না পারেন, আমি রান্না এখানে শিখাইতে আসি নাই, কিন্তু আমি আমারটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি, যেহেতু আমি আজকে করব তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা কারো কাজে লাগতে পারে, আমার মতো নতুন যারা আছে তাদের কাজে লাগতে পারে, তার জন্যই মূলত শেয়ারটা করা। আর আমার ভালো লাগে শেয়ার করতে, তার জন্য শেয়ার করতেছি। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর হচ্ছে এটা আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে আমি সাথে হচ্ছে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। তো টমেটোটাকে আমি একটু মিহি করে কুচি করে নিছি, এতে কী হবে টমেটোটা সুন্দরভাবে গলে যাবে তার জন্য। এখন হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে আমি তেল পেঁয়াজ মশলার সাথে একটু প্রথমে টমেটোটাকে হালকা একটু বেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে হচ্ছে আমি এখন গুঁড়া মশলা অ্যাড করব। তো গুঁড়া মশলা নর্মালি যেসব গুঁড়া মশলা লাগে সেই মশলাগুলো এখানে আমি দিব। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে হলুদ গুঁড়া, তারপর হচ্ছে মরিচ গুঁড়া, আর এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা এই পর্যায়ে পরিমাণ করে দিতে হবে, কেননা ডিমের মধ্যেও লবণ দিয়ে ডিমটা মাখানো আছে তার জন্য। তো এখন হচ্ছে সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি প্রথমে ভালোভাবে কষিয়ে নিব। তো তার জন্য আমি এখানে হালকা একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে আমি ভালোভাবে সুন্দরভাবে নেড়েচেড়ে মশলাটাকে প্রথমে কষিয়ে নিব।
মশলাটা এই পর্যায়ে নেড়ে চেড়ে কষানো প্রায় হয়ে আসছে। এখন আমি হচ্ছে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ওই ডিমটাকে যে চটকে রেখে দিছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। এখন এটাকে ক্রমশই নাড়তে হবে, নয়তো কি হবে, ডিমটা একদম একসাথে দলা পেকিয়ে যাবে। তো দলা পেকিয়ে নেওয়া যাওয়ার জন্যই মূলত ডিমটাকে প্রথমে চটকিয়ে দিছি, এতে করে ঝুরঝুরা হবে তার জন্য। আর এখন দিয়ে এটাকে পানি টানা অবধি ভালোভাবে নেড়ে চেড়ে ক্রমশ নেড়ে চেড়ে এটাকে পানিটাকে প্রথমে শুকাইতে হবে অ্যান্ড ঝুরঝুরা টাইপের করে নিতে হবে, নয়তো ডিমটা একসাথে দলা পেকিয়ে যাবে। তার জন্য আমি ডিমটাকে ক্রমশই নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে একসাথে দলা না পেকিয়ে যায় তার জন্য। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন অনেকটা পানি টেনে আসছে, একদম এই ঝুরঝুরা টাইপের হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব। দিয়ে নেড়েচেড়ে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব ডিমটাকে রান্না করার জন্য। তো ডিমটাকে তো রান্না করতে হবে তার জন্য। তো আমি এখানে হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ডিম এত পানির প্রয়োজন হবে না, অল্পতে রান্না হয়ে যাবে তার জন্য। এখন হচ্ছে আমি এটাকে ভেজে নিব। তো আমি ডিমটাকে একদম ভাজা ভাজা টাইপের করব, কেননা আমার কাছে ভাজা ভাজা টাইপের খেতে বেশি ভালো লাগে। অনেকে হয়তো বা নাও লাগতে পারে, চাইলে এইরকম অবস্থাতে রেখে ডিম নামিয়েও নিতে পারেন, কিংবা একটু লালচে করে ভাজা ভাজা টাইপেরও করে নিতে পারেন। এ পর্যায়ে কিন্তু আমার ডিমটা হয়ে আসছে, একদম পানি টেনে আসছে, দেখা যাচ্ছে তেল ছেড়ে দিছে ডিম থেকে। তো এখন এর উপর দিয়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে বললাম আমি একটু ভাজা ভাজা টাইপের করে নিব, আমার কাছে একটু ভাজা ভাজা টাইপের করে খেতে ভালো লাগে লাল লাল করে, তার জন্য। তো তার জন্য আমি আর কিছুক্ষণ এটাকে জাল করব, রান্না করব, রান্না করে একদম লালচে করে নিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ডিমটা কতটা সুন্দর হয়েছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, পুরাই ঝুরঝুরা টাইপের হয়েছে, কোনো দানা পাকায় নেই একসাথে। তো এখন হচ্ছে গরম গরম সাদা ভাতের সাথে খাওয়ার পালা। রান্নাটা হয়ে গেছে। এভাবে ডিম ভাজি করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে অ্যান্ড আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।